প্রায় আপনি এগুলো অ্যাকশন ভালো মতন নেন, খালি এক জায়গায় খালি 14 ঘন্টা খালি সব খবর পায়া পায়া সাইনবোর্ডে তো নাম কেটে কেটে যে সাইনবোর্ডের নাম কাটছে।
এখন ঠিক করতেছে।
কথাটা এখন এক মিনিট আমি ব্রিজে উঠেতে
সাইনবোর্ডের নাম কেটে নতুন সাইনবোর্ড লাগান যায়?
না না না, এডিট করতেছেন,
সাইনবোর্ড শুনেন, আপনি কথা আমারে বুঝেন না।
আমি বুঝাইতে চাইনি আপনারে, আমি
আগে যে শুনেন, আগে যে রেট ছিল ওটার মিটাই দিচ্ছে, মিটাই নতুন
মুছে দিয়েছে।
আমি যাক
আরে মাল মাল বেচছে না, ওটার লগে মিলবো।
গাদা রাখা পরে শিকার না লাগবে না, এগুলি শিখায় না আমাকে, এগুলো আমাকে শেখায় না,
আচ্ছা দেখি, এখানেও দেখি,
আপনার লগে তর্ক বিতর্ক করার দরকার নাই, জানতো।
এগুলো আমাকে শেখায় না। বাজার তলে আমরা থাকি,
আচ্ছা আচ্ছা থাকুন,
দেখি দেখি, এটা দেখি একটু
সবের লিস্ট
বালা
আসেন।
সাইনবোর্ডের লিস্ট
বালা থাকেন থাকেন।
এনার তো কমপ্লেন আছে।
আপনি
জি আসসালামু আলাইকুম।
এই আপনারা সরেন, এই সরেন আপনারা,
খেয়ে নেন, খেয়ে নেন।
প্লিজ প্লিজ।
বিক্রির পাকা ক্যাশ মেমো দেখান।
আস্তে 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 আস্তে
বিক্রির পাকা ক্যাশ মেমো দেন আপনি।
বিক্রি
হ্যাঁ ব্যাস বের করেন, পাকা ক্যাশ মেমোটা একটু দেখবেন।
আরে এত কথা কইতে থাকে, ওই আরে কথা হইতা না,
আচ্ছা লোকজন থাকুক, সমস্যা নেই।
বলুক
এখন আমাকে একটু বলেন, আপনি কোথায় ফোন দিয়েছেন?
জি না, আরো 200 লোক থাকবে, সমস্যা নেই।
ফোন দিয়েছেন কোথায়?
ক্যাশ মেমোটা নিতেছি
রাখেন রাখেন, পরে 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 ক্যাশ মেমোটা একটু পরে। এটা এটা আমার পকেটে থাকলো, থাক।
এটা কয় হেডেই কোথায়
এখন আমাকে ওই যে চাল পাওয়া, এরকমের চাল বিক্রি করেন আপনি? কত রকমের চাল বিক্রি করেন?
আজকে যেগুলি আছে এগুলো দেওয়া আছে
আছে কত রকমের, কয় আইটেম?
10-11 আছে
10-11 আইটেম। প্রত্যেকটা আইটেমের ক্রয়ের ক্যাশ মেমো দেন। এই শুনেন শুনেন শুনেন, এদিকে আসেন। এখন শ্রোতা ধার করে নিয়ে আসবেন, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এগুলো আমলে নেওয়া যাবে না, আমলযোগ্য নাই।
আজকে
আপনার কাছে থাকতে হবে। আপনি এখন তৈরি করে নিয়ে আসবেন, এগুলো হবে না।
না তৈরি না তো পার্টি যেগুলো
আবার কত বলে তৈরি করে, আপনার কাছে নেই কেন?
হিসাবটা তো ও দেখতেছে, আমি তো সব হিসাব দেখি না।
আপনার এখানে থাকতে হবে তো, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
হ্যাঁ দেখাবো
এখন নতুন শ্রোতা তৈরি করে নিয়ে এসে দেখাবেন বলে যে এত, এখনই তো দেখাবেন, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
নতুন না, আপনার এখনই দেখাবো স্যার। হ্যাঁ এখন দেখাইতেছি, ওর কাছে আসছে
আপনার এটা গ্রহণ করলাম না আমরা। এখন আমাদেরকে বলেন, এটার নাম কি, কি বিক্রি করছেন এখানে?
এটা আমাদের রশিদের মিনিকেট বিক্রি,
রশিদ মিনিকেট বিক্রি করছেন, কোথায় লেখা আছে
সংক্ষেপে মিনিকেট লিখে দিই।
মিনিকেট? কোথায় লেখা আছে এখানে রশিদ মিনিকেট? কোনটা কোনটা
এই যে রশিদ মিনিকেট স্যার, এই যে স্যার রশিদ, এই যে স্যার রশিদ।
এখানে লেখেন না কেন?
এইখানে স্যার আমরা এইভাবে কখনো সব নাম দিই
ক্যাশ মেমোতে কার কাছে বিক্রি করছেন তার কোনো নাম ঠিকানা কিচ্ছু নেই।
জি আছে স্যার,
মোবাইল নাম্বার আছে, তথ্য আছে, কি লেখা আছে?
মানে সুমন মিরপুর, এই যে স্যার সুমন, মোহাম্মদ সুমন মিরপুর, এই যে মিরপুর স্যার।
কোথায় লেখা আছে মিরপুর? কোথায় মিটফোর্ড?
জি এই যে মিরপুর।
মিটফোর্ড কোথায়? মিটফোর্ড এক ছোট্ট জায়গা, মিটফোর্ডে গেলেই সুমনকে পেয়ে যাবো আমরা।
এখানে কখন
কন্ট্যাক্ট নাম্বার নেই কেন তার?
আমরা কখন আমরা লিখি না স্যার,
তার মানে তাকে চুরি করার সুযোগ করে দেন আপনি।
ঠিকানা ওরা দেয় না।
এই যে ডকুমেন্ট।
হ্যাঁ ঠিক আছে।
এখন তৈরি করে নিয়ে আসলেন
না না, এটা 3 ঘন্টা তো পারতো না।
না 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 স্যার,
ঘর দুইটা।
হ্যাঁ ওই ঘরে ছিল।
এখন আপনাদের একাধিক ঘর, একটা বন্ধ করলে অন্য ঘরে দিয়ে আপনি ব্যবসা কার্যক্রম চালা দিতে পারেন। এবং প্রত্যেকটা ঘরে কি পরিমাণ চাল আছে সবগুলো আমরা একটু ভেরিফাই করে দেখবো।
চাল হ্যাঁ হ্যাঁ দেখেন, চাল ভাগ হয় দুই ঘরে আর কি, এক গাড়ি আহে দুই ঘরে ভাগ করে, এক গাড়ি কয় দিনে বেচবো?
এক গাড়ি আনলে এক গাড়ি নামাইতে পারে, বেচতে পারে, সম্ভব না। এগুলো তৈরি করা আমাদের পক্ষে সম্ভব না। এটা পার্টি যেটা আমাদের দুই বছর আমরা তৈরি করে দিই।
এই এক মাস সবার 15 দিন সবার
এক গাড়ি মাল বেচতে পারে না।
তাদের ভিতর দেখতে হবে একদিনে কয় বছর চলতেছে, তারা তোকে হাজার হাজার বছর চলতেছে। দেখেন এটা, দেখেন কোন এটা থাকে কিনা, হ্যাঁ
এরা কি লিখেছেন?
এটা গোল্ডেন লিখছি স্যার।
গোল্ডেন কোনটা?
খালি এটা দেখেন, এক মাস সবার একদিন একটা
গোল্ডেন কোনটা
5 বছর টাইম দিবে না, আমি লিখে দিতে পারি দোকান থেকে। মঞ্জুরার গোল্ডেন সেম কোয়ালিটির দাম তো, এই জন্য একটা লিখছি।
লেখেননি।
না ওইখানে লিখি ওইখানে
গোল্ডেনের দাম লেখা নাই, গোল্ডেনের দাম লেখা নাই, মূল্য তালিকা দেওয়া নাই তো।
কোনটা?
যেমন গোল্ডেনের দামই লেখা নাই ওখানে,
মানে এখানে একটা যে মিনিকেট ওই নাম তো এখানে লেখা নেই। গোল্ডেনের দাম তার মেন মঞ্জুরের দাম সেম সেম, আমি একটা লিখছি।
তো সমস্যা কোথায়? সেম।
মানে তোমার নিয়ম হইলো যেটা যতটা আছে ততটাই দিবা,
কোনটা কাজল?
এই যে 64 টাকা কাজল লেখা
হ্যাঁ, 65 লিখেছেন তো,
যতটা আছে ততটাই দিবা।
স্যার, 64 টাকা 65 টাকা, এই যে 64 টাকা আপনার কিনা 65 টাকা বিক্রি করছি।
না না, এটা
লেখা আছে কিনা 64? আচ্ছা কাগজ দেখান,
11টা
কাগজ দেখাতে হবে তো,
5, 6, 7, 8, 9, 10।
সব কিছুর কাগজ, সব কাগজ তো আমাদের দেয় না,
কাগজ দেয় না।
আর সব কাগজ
কোন কোম্পানি দেয় না এটা বলো,
হ্যাঁ বলেন যে এই কোম্পানি দেয় না, বলেন কোন কোম্পানি দেয় না,
ওই ওটার মতো কাগজ দেয় না তোমার, দেয় না কোন কোম্পানি, এটা
কোন কোম্পানি দেয় না এটা বলো।
বলেন কোন কোম্পানি দেয় না, বলেন। দেখেন নির্ধারিত মূল্য অপেক্ষা অধিক মূল্যে চাল বিক্রি,
কোম্পানি দেয় না, তোমার দিচ্ছি, এটা করে দিতে হইব।
এখানে লিখেছেন 64, এই যে নিয়েছেন ভদ্রলোক 65,
হ্যাঁ।
এক পয়সা বেশি নেওয়া যাবে না। উনি 65 লিখতেন ওখানে, আমরা দেখতাম যে ওনার উনি বলছেন কিনা এটা কাগজ দেখেন, কাগজও নাই। তাহলে উনি কিনেছেন 54, বিক্রি করছেন 65, 11 টাকা লাভ।
না, 64, 54।
54 না স্যার, 65 স্যার এখানে।
কাগজ দেখান, কাগজ দেখান।
এই কোম্পানির কাগজ দেন, এই কোম্পানি বলে দাও, এই কোম্পানির নাম বলে দাও।
এখন আরেকটা কাগজ বলেন, কাউকে বলেন নিয়ে আসা দিক।
না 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 স্যার, এটা সম্ভব না। এটা থেকে স্যার আজকে যে কাগজ দিলে জন্য আমি এই ওখানে হিসাব করে গেছে দুই স্যার 2 তারিখে চালানো,
দেখেন এটা কি বিক্রি করছেন ভাই একটু বলেন তো দেখি, এটা কি বিক্রি করেছেন?
এটা ও বিক্রি করছে, আমি ছিলাম না, নামাজে গেছিলাম।
মানে কি বিক্রি করছেন আপনি বলেন, কি বিক্রি করছেন?
ওই 2 বছর এটা কিনে
তার চাল বিক্রি করতে হবে।
কালকে
কি বিক্রি করছেন?
কালকে
কি চাল বিক্রি করছেন?
না দিলে আমি বিক্রি করছি, আমি নাম লিখতে পারি না।
তো এটা লেগেছেন কিভাবে? টাকার অ্যামাউন্ট তো সমানে লেগেছেন, বেশি দাম।
না না, আমি বেশি লিখবো, আমার লাভ আছে, এটা লাভ হলে
সেখানে তো আর ভুল করেননি, সেখানে আপনি বলেননি যে আমি তো লিখতে পারি না। আপনি টাকার অঙ্ক সমানে লিখেছেন, বেশি দাম, কিন্তু নাম লিখতে পারেন না।
আমি তো নাম লিখতে পারি না স্যার, আমার নিজের নামই লিখতে পারি না।
এগুলো কিভাবে লিখলেন?
ওই 1 2 3 4 এগুলো লিখি আমি, তাছাড়া লিখতে পারি না।
মানে ওটা পারেন, টাকা শুধু লিখতে পারেন। কি চাল বিক্রি করছেন উনি?
নামটা দেখে দাও।
বাসমতি রে, বাসমতি বিক্রি করছি কিন্তু বলে
কার কাছে বিক্রি করছেন, কি বিক্রি করছেন কিচ্ছু নেই, শুধু টাকা লেখা আছে।
ও কিছু না, ও জানে না তো, বুঝে না। নামাজ পড়তে গেছি, শুধু বিক্রি করছি।
75 টাকা বিক্রি করছেন। আপনি এখানে কোথায় 75 লেখা আছে বলেন? আপনার রেটে 75 লেখা আছে কোথাও? মূল্য তালিকায়
আর কালকে নাজির বিক্রি করছে
আছে? এখানে
না কি জানি
আছে স্যার, এই স্যার 74 টাকা, এই
কোথায় আছে বলেন? 74, উনি বিক্রি করছেন তো 75,
জিরানা 74 টাকা।
বিক্রি করছে স্যার এটা। হ্যাঁ নাজির, এই আমি বলতে পারতাছি না, না দেখে
নাজিরি নাজিরি।
তাও তো বেশি বিক্রি করছেন। সই নিয়ে নেন, সই নিয়ে নেন। এটা 76 বিক্রি করছেন। এটা কি বিক্রি করছেন? জাকারি নাকি?
টাকা দিই
কোনটা জাকারি বলেন? জাকারি কোনটা দেখান আমাকে, জাকারি কোনটা দেখান,
সবগুলি লিখেছে যে সেম সেম, ওগুলি একটা একটা করে লিখছে।
কোনটা সেম সেম বলেন, সেম
না না, লেখতে হইব, লেখতে হইব,
নাজি সেল, নাজি
কোনটা দেখান,
লেখতে হইব।
সেল যে ওইটা 74 টাকা।
দেখান কোনটা, কত লেখা আছে? 74 লেখা আছে, বিক্রি করছেন 76। এই দেখেন,
হ্যাঁ, তুমি আরো বেশি 2 টাকা লাভ করছো।
না লাভ না, এটা অতিরিক্ত নিয়েছে,
মানে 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 কি লেখার চেয়ে
হ্যাঁ,
মানে 10 টাকা কেজি প্রতি লাভ করে, তারপর অতিরিক্ত আরো 2 টাকা না, তার মানে আরো 2 টাকা 12 টাকা নিয়েছেন কেজি প্রতি লাভ।
বেশি, লিখার চেয়ে বেশি লেখছে। না, লিখার চেয়ে বেশি লেখছে, লিখার চেয়ে বেশি নিছে।
10 টাকা লাভ করেছেন কেজি প্রতি, কাগজ নেই, আবার লিখেছেন 74, নিয়েছেন 76।
সারাদিনে স্যার 50 বছর 60 বছর 40 বছর চাল বিক্রি করি, দোকানের ভাড়া টাড়া মিলে হইলে গিয়ে 70-80 হাজার টাকা খরচ হয়ে যাবে।
আচ্ছা আপনি শোনেন, আমি বলি ভাড়া কত, আপনার কস্টিং কত আসে, সবকিছু হিসাব অ্যানালিসিস করে তো আপনি ব্যবসায় বসেছেন।
জি
আপনার কাছে আমাদের স্বচ্ছতা থাকবে, এটাই দাবি।
জি অবশ্যই,
আপনি ক্রয়ের ক্যাশ মেমো রাখবেন, বিক্রি পাকা ক্যাশ মেমো দিবেন এবং ভদ্রলোকের মতো মূল্য তালিকা যথাযথভাবে পূরণ করে রাখবেন, সুন্দর করে টাঙিয়ে রাখবেন, যেন দেখা যায়।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
এবং যেটি ডিক্লারেশন দিলেন তার চেয়ে বেশি দামে বিক্রি করবেন না।
ইনশাল্লাহ।
আপনার 3টা কর্তৃপক্ষের লাইসেন্স লাগে, সিটি কর্পোরেশন ট্রেড লাইসেন্স দেয়, কৃষি বিপণন অধিদপ্তর তাদের কি লাইসেন্স দেয় ওরা আছে, আর একটা হচ্ছে খাদ্য অধিদপ্তর দেয়, তিনটাই আছে।
জি আছে, জি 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 খাদ্য, জি তিনোটা আছে স্যার
এই লাইসেন্সগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা আছে যেগুলো, সেগুলো প্রতিপালন করবেন।
ইনশাল্লাহ।
আপনি সুন্দরভাবে ভ্যাট ট্যাক্স দিবেন, ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন। কিন্তু আপনার প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখলাম অনিয়ম, ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রয়ের ক্যাশ মেমোতে স্পষ্ট লেখা নেই, আবার বিক্রয় মূল্য তালিকা দিয়েছেন তার চেয়ে বেশি দামে বিক্রি করেছেন।
যেগুলি স্যার আজকে কালকে আসতে যে এগুলি সব আছে, সেটা তো সব তো আর পাওয়া যায় না আমাদের, কিছু আছে খাতা
যারা যারা দেয় না, আপনি জানিয়েছেন কোনো সরকারি দপ্তরে?
না স্যার।
জানেননি কেন যে অমুক অমুক কোম্পানি ক্যাশ মেমো দেয় না? আপনাদের বক্তব্য ছিল তীর দেয় না, আপনাদের বক্তব্য ছিল ফ্রেশ দেয় না।
হ্যাঁ, দুইটা করে।
তাদের আমাদের অফিসে এসছেন, দুইটা গ্রুপই এসছে, আজকেও আসছে, এসে বলেছেন যে আমরা দিই, ওনারা নেন না।
হ্যাঁ, দুটোটা গেছিল ছিল আমার খবর
আমাদের কাছে এভিডেন্স দেখাচ্ছেন এবং এখন থেকে ওনারা নিশ্চিত করবেন আপনাদের দেওয়া, দিচ্ছেন, আমাদেরকে সিল সহ দিয়েছেন।
ওনারা কি বলছে, আমরা নেই না, এটা মিথ্যা কথা বলে স্যার,
নেয় না, হ্যাঁ নেন না, ওনারা দেন, আপনারা নেন
এইটা
এটা মিথ্যা কথা
না,
ক্লিয়ার করতে হবে।
বলছে স্যার, এটা একবারে মিথ্যা কথা।
ও তো ট্রাকের সাথে বাসনের লইগা
আমাদের কাছে পাঠাই দেবে,
নেওয়ার না নেওয়ার কি আছে?
এই যে এইটা আপনাদের,
এবং ওনারা কাগজ দেখাইছেন।
ওরা ও তো ট্রাকের সাথে দিয়ে দেবে, আমার ওর নেওয়ার আর নেওয়ার না নেওয়ার কোনো কিছুই নেই।
চালান
তাহলে আপনারা অপরাধ স্বীকার করেন, কি কি অপরাধ করেছেন বলেন?
জি, আপনি এখানে যা লিখছি তার থেকে এক এক টাকা বেশি বিক্রি করছি।
1 টাকা 2 টাকা আরো বেশি নিয়েছেন।
জি,
ক্রয়ের ক্যাশ মেমো
কোনোটা আছে কোনোটা না।
কোনোটা আছে কোনোটা নাই, মূল্য তালিকা সবগুলোতে দেওয়া, কি বলেন?
জি না, না সব দেওয়া নেই।
সবগুলো দেওয়া নাই। বিক্রির সময় পাকে ক্যাশ মেমোতে নাম ঠিকানা লেখা নাই, কি বিক্রি করছেন সেগুলো লেখা নাই।
মানে না, ওগুলো স্যার এই যে কোনটা লেখছি এগুলি আসলে কখনোই আমরা গত বছর যাবত আছি, মানে একটা পুরোটা করে লেখে এরকম আমার জানা নেই। মানে সব কত কোন পাইকারের নাম, তারপরে মোবাইল নাম্বার, কোন পার্টির নাম, এগুলি সবসময় লেখে আমার জানা নেই স্যার।
না, এটা নাই, এটা নাই, এটা নাই।
মানে এগুলো লিখলে অপরাধ না পাপ?
এটা কখনোই লিখিনি স্যার। না স্যার, স্যার অপরাধ না,
বলে না।
লেখা পাপ।
না না স্যার। এইখানে না, এইখানে যেই কালচারে
আচ্ছা, লিখতে হবে না, কে বলেছেন আপনাকে বলেন তো?
সেকশন 40
চলতেছে ওইভাবে কখনো আমরা লিখিনি।
এই কালচারই তো সমস্যা, এই কালচারই তো 10 টাকা করে লাভ ওনারা বললেন যে 8 আনা লাভ করেন, কিন্তু বাস্তবে দেখলাম 10 টাকা, আপনি আরো 2 টাকা 12 টাকা লাভ করছেন কেজি প্রতি।
আটানা লাভ করে স্যার কেউ টিকতে পারবো না। এটা
আটানা এক টাকা।
এই কালচারই তো ডিস্ট্রয় করে দিতে হবে।
যেই খরচ, যেই বিক্রি, যে সামান্য বিক্রি, আর যেই আপনার যদি
এটা মোহার শোনো, এটা তো আমরাই কই, এই এটা তো আমরাই কই, মোহার খাদ্য নিয়ে কই এলাই এক কথা।
আটানা লাভ করে কেউ টিকতে পারবো না, তাহলে আপনার টাকা মেরা দিতে হবে মানুষের।
আমরা বড় বড় গেছি না, ওই বেচারি এটা কয়নি যে আলাদা লাভ
হ্যাঁ, আজ 90 টাকা কি বিক্রি করছেন? 90?
90 আপনার জি, এটা বাসমতি,
করো,
হ্যাঁ, কোনটা কোথায়
বাসমতিটা আমি অন্য ঘর থেকে আইন আমার ঘরে নাই বাসমতি।
বিক্রি করেছেন আপনি?
জি জি,
মূল্য তালিকায় কোথায়?
এটা অন্য ঘর থেকে আইন বিক্রি করছি।
আর এগুলো নিজের ঘরের, মানে নিজে তৈরি করেছেন?
কয় বছর ছিল।
না না, আমি অন্য জায়গায়, মানে এটা পার্টি থেকে নিচ্ছি।
সবগুলো মালই তো আপনার অন্য ঘরের ভাই।
আর যেই করতে ওই করতে আনছো ওই ঘরের নাম না, তুমি মেমোটা দেখে মেমো রেটটা বসাও, যে কিনছো জেনতি আনছো, অন্যায় হয়েছে এটা করো
আচ্ছা, এখন থেকে বস বাপ
ওনার এই চালগুলো তো নিজের না, তো কিনে নিয়ে এসে বিক্রি করা,
না, না সবই কিনা, সবই কিনা, সবই কিনা।
শিখবো, এখন শিখবো।
সবগুলো কিনে এসে বিক্রি করছেন, এটাও কিনে এসে বিক্রি করছেন।
আরে যে কথাগুলো বলো ওই কথাগুলো খেয়াল রাখো,
মূল্য তালিকা কই আপনার?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ সব
খেয়াল রাখো, মূল্য হয়েছে বলো।
জি জি
এই 76 টাকা কি বিক্রি করছেন?
না জি স্যার, এই যে এগুলি স্যার, এই যে মুনা
কোনটা?
এখন আর আইলে
না, নাজির লেখা আছে 74, 76।
জি স্যার, এই স্যার, এই স্যার, আজকে নাজির আছে আপনারা এই যে চোপা আছে এখানে স্যার দেখেন কত আসছে।
সংগামিনী, এটা কোনটা?
ভয়ে ভয়ে তো আপনি উল্টা
সংগামিনী কোনটা? সংগামিনী নেই।
এই স্যার দেখেন
আমি যা বলি তাই বলেন। এটা কি গঙ্গামিনী?
জি গঙ্গা এই সাদা মেয়ে
কোনটা? ও লেখা আছে ওখানে? নাই। বুঝতে পেরেছেন?
এই চালটা করতে আনছো?
আমি কি খুব খারাপ কথা বলেছি ওনাকে?
না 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 না, আপনি তো ঠিক আছে। এই চালটা কি তুমি বানাইছো?
না না আছে তো আছে।
করতে আনছো? আছে যদি ইয়ে লাগবে না কেন?
প্রথম আমি দোষটা স্বীকার করে গেছি, যা সবগুলি কিনে লেখা নাই, সেম সেম যেগুলি দাম ওগুলো লিখি না।
না ওইটা না, প্রতিটাই লাগতে হইব।
জি ইনশাল্লাহ আমি বললাম তো ইনশাল্লাহ করবো এটা।
আচ্ছা, সেম সেম 72 টাকা কোথাও লেখা আছে বলেন তো?
70 টাকা লেখা আছে।
মানে কাছাকাছি, ওই জন্য উনি ধরে নিয়েছেন এটা।
না, 1 টাকা আড়া না কাছাকাছি, 2 টাকা কাছাকাছি না, 2 টাকা কাছাকাছি না,
25 কেজি চাল, 25 কেজি চাল। জি 25 কেজি
কয় কেজি?
আরে ভাই 25 কেজি।
1 কেজি হোক।
এটা কি গোল্ডেন?
গোল্ডেন। জি
গোল্ডেন কোনটা? নাই, নাই, 69, কিছুই নেই।
এখানে বললাম স্যার
যাক, আপনি কি বুঝতে পেরেছেন? তাহলে ভুল হচ্ছে।
জি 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 জি
এই যে এটা 70 নিয়েছেন গোল্ডেন, যার কাছে যত পেয়েছেন নিয়েছেন। আজকে
জি
হ্যাঁ,
আগের দিন নিয়েছে 68, আজকে নিয়েছে 70
পিছন
না এটা স্যার গোল্ডেন 69 70 69 70 গোল্ডেন নেবে বিক্রি করছে আগেও পরে।
গোল্ডেন।
মিনিকেট এখন বাজারে এটা মিনিকেট ওরা বেশি পছন্দ করে।
এই যে স্যার কাঁচা লঙ্কা দেখেন বাকি দিছি, তারপরে 64 টাকা রাখছি, এই যে 64 টাকা।
ব্যবসায়িক পলিসি, বুঝেছেন? বাকি না নগদ, এগুলো ব্যবসায়িক পলিসি।
এই যে মধু স্যার, এই যে আজকে আসছে স্যার, দেখেন স্যার কত 69 টাকা আটানা বিক্রি করছে, কত বছর দেখেন, 2 মাস 3 মাসে টাকা আসে।
বাকিটা টাকা একটা আসবে 2 মাস 2 মাস।
রসিদ কোনটা
68 টাকা।
লিখেছেন? এখন আইন অনুযায়ী যদি আইন আমরা প্রয়োগ করতে যাই, তাহলে যতগুলো অপরাধ হয়েছে, যত বস্তার জন্য দাম বেশি নিয়েছে, যত রিসিটে, ততবার দণ্ড আরোপ করতে হবে, ততটা রিসিট কেটে দিতে হবে। এটি আইন।
যাক আপনার সতর্ক করে এরকম একটা কথা বলবো। এদের একটা বাস থাকতো না, একটা আপনার সামনে একটা বাস থাকতো না, আমি তো পারবো না।
সতর্ক করে দিও।
কেন?
ভুল স্বীকার করছেন তো,
হ্যাঁ,
স্যার বুঝে করলাম।
আর করবেন না এগুলো।
ভয় পায় জায়গা,
চেহারা দেখেন, ওদের চেহারা দেখেন, তারপর
ভুল স্বীকার, ভুল স্বীকার করছেন তো।
ভয় পায় জায়গা, বেশিরভাগ ভয় পাই ভালো,
অত ব্যাপার।
আপনাকে জাস্ট সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো ওই প্রতিষ্ঠানের মতো। জাস্ট নেতাদের আছেন এনার সৌজন্যে, তবে শর্ত প্রযোজ্য।
কোনো কথা বলেন।
শর্তটা হচ্ছে যে আপনি এই অনিয়মগুলো আর করতে পারবেন না, যে অনিয়মগুলো এখন করেছেন এখন থেকে আর করতে পারবেন না। লেখেন, মূল্য তালিকায় প্রদর্শনকৃত মূল্য অপেক্ষা বেশি মূল্যে চাল বিক্রি, এটি লেখেন। মূল্য তালিকায় প্রদর্শন নেই।